হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমি একটি সুইচ কানেকশন নিয়ে আসছি।
যারা নতুন ইলেকট্রিকের কাজ করছেন তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ দেখাবো, সুইচ কানেকশন কীভাবে করতে হয়।
যারা নতুন ইলেকট্রিশিয়ান বন্ধুরা আছেন, নতুন নতুন ইলেকট্রিশিয়ান বন্ধুদের জন্য আমি একটি সুইচের কানেকশন করতেছি।
দেখেন এখানে একটা সুইচ আছে, ভিতরে সব কানেকশন করা, তারপর কোনটার সাথে কোনটা জয়েন হবে এটা অনেকে বুঝতে পারছেন না। দেখেন এখানে লেখা আছে এল, এখানে দেখেন
তো দেখেন বন্ধুরা, এই সুইচগুলো হচ্ছে ভিতর দিয়ে লাইন করা থাকে, তো ওয়ারিং করা থাকে। তো আমি এটাকে উপর দিয়ে কোনটার সাথে কোনটা কানেকশন করতে হবে সেইটা আমি করে দেখাচ্ছি। তো দেখেন, অনেকে এই সুইচ কানেকশনটা বুঝে না যে কোথা থেকে কোথা যাবে, যেহেতু এটা ভিতরে থাকে তো সেহেতু এটা দেখার মতো কোনো সিস্টেম নাই।
L1, L2 আরেকটা হচ্ছে L21, মানে এল এটা কানেকশন করতেছি।
তো এইটার ভিতরে দেখেন আপনার L1 লেখা আছে, L2 লেখা আছে, এই তো এইভাবে সিস্টেম করে লাগানো হয়।
L31 মানে 31 নম্বর, আরেকটা এই দেখেন
তো মনে করেন
তারপরে আরেকটা হচ্ছে এল
আপনি যখন মনে করেন এই,
হয়ে গেছে।
তো বন্ধুরা আপনারা যারা এই নতুন নতুন কাজ করেন তাদের জন্য আজকের এই কাজটা দেখানো হচ্ছে।
এইভাবে তারপর হচ্ছে আপনার এখন দেখেন, এখন দেখেন এল 11-তে একটা পিস কানেক্ট দিয়েছি, L21 একটা পিস, L31 একটা পিস, এটা হলো ইনপুট।
আপনারা এটা দেখে দেখে ওয়ারিং করতে পারবেন। যদি কেউ না পারেন আমাকে আপনারা কমেন্ট করবেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
আর বাকি হচ্ছে L1 যেটা, এটা একটা আউটপুট হবে, L2 একটা আউটপুট হবে, L3 একটা আউটপুট হবে।
আপনারা ভিডিওগুলো দেখার জন্য একটা সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে আরও ভাইদের জানিয়ে দিন, যারা নতুন নতুন আছেন তাদেরকে জানিয়ে দিন।
তো এই হচ্ছে আজকে আমার এই দেখানো হচ্ছে একটি সুইচ কানেকশন। আপনারা যারা সুইচ কানেকশন জানেন না আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
যত ধরনের ক্রিটিক্যাল কাজ আছে আপনারা আমার কাছে পাবেন।
এবং আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
আপনারা বেশি বেশি শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন।
আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করবেন।